আমার সামনে তোমরা তারা মারতিছো, হ্যাঁ? তাহলে সালিশের কি দরকার ছিল?
আমি বাড়ি যাই, আমি দেখতে পাচ্ছি না, আমার কষ্টে বুক ফাটে যাচ্ছে কাকা।
তুই আমার মুরগি চুরি করেছিস, তোরে অনেকদিন খুঁজে পাইনি, আজকে পাইছি। এটা আমার খোপ, তুই এই খোপেতে মুরগি
মারিস না, আবার মার।
বান্ধে বান্ধে।
বান্ধে বান্ধে
আমি চুরি করিনি।
চুরি করনে মুরগি এমনি গায়েব হইছে। দাঁড়াও,
মুরগি চুরি করিনি আমি।
আবার কথা কইস।
খালি মুরগি, তুমি ডাব ছাগল সব চুরি করিছো।
বান্ধে আমার ডাব চুরি থাকে দে, বান্ধে আগে।
বহুত সহ্য করেছি, মারবা মারবা অন্য জায়গা মারো, চোখ নে কিন্তু আর কি না। ও ভাই তোরা আর আমারে মারিস নে ভাই, খুব মারিস ভাই, আর মারিস নে।
মারিস না রে, থাম।
ও তো ছেলেটা তো খুবই ভালো ছেলে,
ভালো ছেলে, অনেক ভালো ছেলে।
আইন হাতে তুলে নিও না। মাতুব্বা চাচা দেখলাম আসতেছে, মনে হয় খবর সে পাইয়ে গেছে।
মাতুব্বা চাচা আসতেছে বলে ও আজকে বাইসে গেল, তা নাহলে ওর ওই চোখ আমি
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই,
ফেলে দিতাম।
আপনার তো দেরি হচ্ছে কেন?
বাবাজি, তা ওই সেটা কি কও দিতে?
আরে চাচা, আপনি যে আমারে পাঠালেন একটু আগে, যে আপনাদের চোরের যে খবরটা আসলো ওই জায়গা, আমি তো যাই গৃহস্থর কাতের চোরের সাথে তো আমি সেটিং করে ফেলাইছি।
দুই পক্ষের সেটিং সুন্দর কায়দায় করে আইছো বাবাজি।
চাচা আপনি কইলেন ডাকি, আমি এই বারো বছর আপনার মতো একটা মাতব্বরের পাঁচ পাঁচ ঘুরতেছি, এইসব সেটিং করা যদি না শিখবো তাহলে এ জীবনে আমার অর্জনটা কি চাচা?
তোর প্রতি বাবু আমার আস্থা আছে, এই দুই পাশ থেকে সেটিং করে ফেলেছিস, তোর ক্যাপাসিটি বাবু একটা আলাদা। তাহলে বাবু সালিশি চলে যেতে হয়।
তাহলে চাচা চলেন।
তাই চলো, ঠিক আছে।
জম্মের বোঝ আ চাচা তেজ বাড়ায় গেছে। আমার যে বাবু তোমার বৌমা আমারে কাপড় শুয়াতে দিচ্ছে, কাপড় শুয়াই না, আমি তো থুয়ে চলে আসি। চাচা পাঁচটা মিনিট যায় খালি দাঁড়ান, আমি যাবো আর আসবো। এই গেছি।
তাহলে একটু দেরি করিস রে বাবু, তুই না তাহলে সালিশ হবে না। তুই যাবি আর আসবি, আমি বসতে বসতে তুই চলে আসবি।
তোমরা থামো, ওই যে চাচা চলে আইছে, তোমরা আর গ্যাঞ্জাম করে না, চাচা এসে একটা মিটগুট করবে না, তোমরা সবাই থামো এবার।
এই এই তোমরা বাইরে রেখেছো কি জন্য?
চাচা ও আমার মুরগি চুরি করেছে, এই জন্য ওরে বাইন্দা থইছি।
আচ্ছা ঠিক আছে, এত কথার দরকার নেই। চাচা চলে আইছে, খুলে তারে
এই ছাড়ো। চুরি হয়েছে কার বাড়িতে জানো?
কাকা আমার বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
কাকা প্রমাণ, ও আমার বাড়ির আশেপাশে ঘুরিছে, ও মানুষের ডাব মাপ চুরি হরে, ওরে সন্দেহমূলক ধরা হয়েছে। ও আমারই মুরগি ওই চুরি হয়েছে।
তাহলে তো সন্দেহমূলক ধরেছে, এর বিরুদ্ধে আর কোনো প্রমাণ আছে কারো কাছে?
চাচা ও আগের দিন আমার বাড়িতে ডাব চুরি হয়েছে চাচা, ও ডাব চুরি হয়েছে।
তুমি তো দেখোনি মনে হয় সন্দেহমূলক।
না চাচা, ওই যে কালকে ওর বাড়ির পাশ দিয়ে ঘোরা ফিরে আসছে চাচা, ও যে ঘুরিছে পরে তার মুরগি পাওয়া যাচ্ছে।
প্রমাণ ছাড়া কোনো সালিশ করা যায় না, কি করে বাপু?
কথা প্রমাণ ছাড়া তো কোনো সালিশ হবে না।
আসলে কি কও তো?
ছেলেটা খুবই ভালো লোক, ভালো একটা ছেলে।
এই বেটাই, তুই কি আসলেই চুরি করেছিস না?
কাকা কাকা ও আমার মুরগি চুরি হয়েছে কাকা। আমি আমি এর সঠিক বিচার চাই কাকা, সঠিক বিচার চাই। ওই আমার মুরগি চুরি হয়েছে কাকা।
এই থামো তোমরা। হ্যাঁ, আমি একটা গণ্যমান্য ব্যক্তি, আমার সামনে তোমরা তারা মারতিছো। হ্যাঁ, তাহলে সালিশের কি দরকার ছিল? হ্যাঁ, থামো তোমরা, থামো।
বসেন বসেন বসেন, শান্ত হন, শান্ত হন, বসেন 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 বসেন, শান্ত শান্ত হয়ে বসে বসে সালিশ করেন। এ এরা তো
তা তাই তো করতে চাইছিলাম, তা আমার সামনে এসব করতেছে কি জন্য?
এরা ফাউল বলাবা।
আচ্ছা যাকে যা হয়েছে হয়েছে, একটা বিবেচনা আমি করতেছি।
ঠিক আছে।
সে শয়তানটা যে কনে গেল, শালিশ যে উল্টে যার কথা করলো, শয়তান আসলে কি দেখে রে ম্যানেজ করবো আমি তো ঠিক পাচ্ছি না। কোন সময় আসলে শয়তান কোথাকার, দে আর একটু থামাই রাখা যায় না এই গেরে দেই।
ও কাকা, কাকা, ও কাকা, আমার সব সর্বনাশ হয়ে গেছে কাকা, আমার
এই
কি আছে কি আছে কি আছে আপনার কি আছে?
সব শেষ হয়ে গেছে।
এই তোর বাড়িতে ঘুরে আসার পরে কি হয়েছে এটা আমার খুলে ক, আমি দেখতেছি কি করা যায়। কান্নাকাটি বন্ধ কর।
ও কাকা, আমার দাদি চীনের রাস্তারে কি রে ভাত খাওয়াই তো রে কাকা, আচার গায়ে তেল দিত। এই রাত্রি তো আমি বাড়ি ছিলাম না কাকা, আপনার সাথে আপনি জানেন কাকা। যাই শুনি আমার দাদি সেই মরকটা দুটো বাতি শিয়ালে আসে, এক শিয়ালে ধরা গুলি চার এক শিয়ালে নিয়ে চলে গেছে কাকা।
হারাম দাদা, হারাম দাদা, তোর তোর শিয়ালে নিয়ে গেছে মুরগি, আর তাই হাউ মাউ হাউ মাউ করে কান্দে আমার সাথে এইসব করতে। শুনো হারাম দাদা, শুনো, তোর এখানে কি করতে হবে তুই সেই কথাটা আমারে কর।
কাকা আমার একটাই কথা, এই যা কিছু চালিশ হচ্ছে,
হ্যাঁ, এই জগৎ সেই মুরগি চুরি হয়েছিল
ওদের মুরগি চুরি হয়েছিল, কোনো সাক্ষী প্রমাণ আছে?
না, আমি সাক্ষী প্রমাণ ভালো পাইনি।
তা আমার দাদির যে চীনের হাঁস চুরি হয়েছে, এত তাজা সাক্ষী প্রমাণ রয়েছে যে পাতি শিয়ালে নিয়ে গেছে, তাহলে ওই বিচার চালাম আপনি আমার মারলেন, তাহলে কেস জোরদার কাড্ডা আমার ডানা ওগাড্ডা,
তোর যে কথাটা তো জোরটা তোরই হয়ে যায়।
তাহলে এই বিচারটাই তো আগে করবেন, আমি তো সেই কথাই করছি আপনার।
তাহলে কব এখন কি করা যাবে? সে কয় তার পাতি শিয়ালে নিয়ে গেছে মুরগি, আজ দাদি রাস নিয়ে গেছে, সেই সালিশ করতে হবে। তাহলে তখন আমাদের দরকার শিয়াল ধরিয়ে আনা। হ্যাঁ,
আমি তো অত কিছু বুঝি না কাকা, আমি প্রমাণ সাক্ষী দিয়ে শিয়াল আমার দাদির চীনের হাঁস খাইছে, আপনি শিয়াল ধরে আনবেন না বাইন্দে আনবেন, আপনি মাতব্বর মানুষ, আপনি বোঝেন, এ কথা আমার কাছে লাভ নেই।
মানে মানে তুমি কোথায় যাচ্ছ এই কেসের কোনো সাক্ষী প্রমাণ নেই, এটা সালিশ আমি যখন করতেছি আর তোমার ওই শিয়ালে নিয়ে গেছে, তোমার দেখিছো ওইটাই তোমাকে বাস্তব হয়েছে, তাই তো?
আমি সেইটাই তো বুঝাচ্ছি, আগে আমার সালিশ, তারপরে লোকের সালিশ, তারপরে আমি আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট না, আমার একটা অধিকার আছে না?
কথা তো সঠিকই করছে। তাহলে একটা কাজ করা যাক, ওই ওর তো সেই সিনেরাস নিয়ে গেছে শিয়ালে, যতদিন ওই শিয়াল না ধরা পড়বে ততদিন এই সালিশ হচ্ছে না, ওটাও হচ্ছে না।
দূর হ বাবু, কোনো কথা কয়।
আরে চাচা, কি সালিশ করতেছো? আমার এই টাকা দিয়া আছে। আরে বাপু কলাম তো আবার এ সালিশ আমি থাকবোই না, আমি
কার কথা কয়ে ফেললাম।
এই ভাই বাড়ি চল, ভাই বাড়ি চল।
চলে গেলাম।
এই তুইও যা, তুই আর বসে থাকিস, তুইও সর আমার সামনেতে সর, যা।
বিনা কারণে মায়ের খেলাম, এর কোনো বিচার পেলাম না।
এই সত্যি কি তোর আশ চুরি হয়েছে?
চাচা যে কি কয় চাচা, আসি তো নেই, আমার দাদি মরে গেছে কোন পুষ্যে গেলে আরে দুবলো গলায় গেছে, ঠিক পাচ্ছে না, দাদি নেই তার আশ কনতে আসলো।
তা এ করলি কে?
আমি তো টের পাচ্ছিলাম চাচা যে এই দুই গ্রুপে সালিশ করতে যায় আপনি হিমশিম খাবেন, এই জন্যই এই যে এই এই সালিশটা বন্ডুল করে দিলাম বুঝলেন, দিয়ে দুই গ্রুপের তো টাকা খাইছি, টাকা না কাকা হালাল করে নিলাম।